দুর্গাপুজোতেও এক অশনি সংকেতের কালো ছায়া। মা দুর্গার আগমন থেকে বিদায় হতে চলেছে ভয়াবহ। তাই জেনে নিন স্বয়ং মা দুর্গা এবার কি ঘটাতে চলেছেন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আর চল্লিশ দিন বাকি, আর ঠিক তার মাঝেই যেন এই অশনি সংকেত আজ দুশ্চিন্তায় ফেলে দিল সকলকেই। কারণ মা দুর্গার আগমন থেকে বিদায় এবার যেভাবে হতে চলেছে তার ফল হতে চলেছে অত্যন্ত ভয়াবহ। তবে কি এবার দুর্গাপুজোর আনন্দ মিশতে চলেছে মাটিতে, নাকি দু হাজার চব্বিশে এটাই হওয়ার ছিল? তাই দেখুন আসন্ন দুর্গাপুজো নিয়ে এই মুহূর্তের এক বড়সড় আপডেট। হেমা, এতদিন তো জানতাম তোমার আগমনেই ধরিত্রী হয়ে ওঠে আলোয় আলোকিত, কিন্তু এবার কিসের অশনি সংকেত দিলে তুমি? কেন এবার তোমার আগমন থেকে বিদায় হতে চলেছে এত মারাত্মক? তবে কি আমাদের পাপের ঘোড়া পূর্ণ হলো, নাকি এটাই দু হাজার চব্বিশের করা ভবিষ্যৎবাণীর ফলাফল, কোনটা? তাই দয়া করে আজকের এই ভিডিওটিকে এড়িয়ে না গিয়ে শেষ পর্যন্ত একটিবার দেখুন। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, অভয় শক্তি দশপ্রহরণ ধারিণী দেবী দুর্গা এই জগৎ সংসার থেকে এই সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে।